মক্কার কোন মানুষ খাদিজা বলতেন না, খাদিজায় তাহেরা বলতেন, পবিত্র খাদিজা বলতেন। লিল্লাহি তাকবীর। এ কলিজার ভাইরা আমার, শুধু আমার দিকে তাকান, চোখটা কোনো দিকে ঘুরাইয়েন না। মা খাদিজা দেখলেন আমার নবীর চোখটা খুবই কালো, মুখটাও কালো। জিজ্ঞেস করলেন কি ব্যাপার? গেলেন হাসি মুখে, ঘটনা বলে ঘটায় ফেলাইলেন, দিন রে রাত বানাইলেন। আমি তো জানি এটা আমার স্বামীর কাজ, আল্লাহ করাইতেছে। যখন রে আপনি রাত দিন রে রাত বানাইলেন, রাত রে দিন বানাইলেন, তখন দেখলাম কয়েক মিনিটের জন্য রাত হয়ে গেল, দিন হয়ে গেল। তখন আমি ভাবছি বেঈমানগুলো কিছু একটা করতেছে। আমি তখন যাই নামাজ বিছাইয়া সেজদায় পড়েছিলাম। ঘটনা কি, মুখটা কালো কে? এখন কানবেন। আমার নবী বলে, খাদিজা, এত কিছু করার পর বেঈমান আমার জাদুকর কয়, এবং আমার আসার সময় একটা আলটিমেটাম দিয়ে দিছে কি, আমি যদি দিনের বেলা তার কাছে যাই আমার গালের চল বলে ফাটাই ফেলবে। দেখেন আমার মা খাদিজা তাহেরা কত বুদ্ধিমতী বাবা। আমার মা সঙ্গে সঙ্গে বললেন, আপনারে দিনের বেলা যাইতে না করছে, রাতে তর করে নাই। এখানে যদি আমার বউ হইতো আর এই হুজুরের বউ হইতো, কইতো তুমি যাও কে, ময়মনসিংহ তোমার রাত করে উঠায় কষ্ট দেয় যে যাও কাঁচা টাকা, আর যে নাই কোনো জায়গায় ওয়াজ করতে আর যে পারো না। সিরাজগঞ্জ গতবার গাড়ি ভাঙার পরে বউ কয় খবরদার সিরাজগঞ্জ আর ওয়াজ দেবেন না। এই মুসলমানের পোলা এবার আমার দিকে তাকান, সর্বময় ক্ষমতার মালিককে আমার নবী। আহারে আমার মা রে, ওরে মা, কলিজার টুকরা মা আমার খাদিজা। সাথে সাথে কয়, আপনি টেনশন করেন কে, আপনি তো ওইটারই পাগল, দাওয়াতিরই পাগল, আপনারে রাত্রে না করছে, দিনে না করছে, রাত্রে তর করে নাই। চলেন আপনারা লয়ে যাই, আমি কোলে করে লয়ে যাবো। আহারে এমন একটা বিবি যদি প্রত্যেকের ঘরে ঘরে আইতো, এই চাচার ঘরে যদি আইতো, চাচাই কি আর টেনশন, এরকম বডিটা হুক না তাহে। এমন লোক এখানে আছে, ওর শুনে যাওয়ার পরে পাও না ধুয়ে যদি ঘরে যায়, বউকে পাও ধুয়ে টি বলিতে যা, তুই ডেলি ডেলি ইয়া খেতাটারে নষ্ট করবি ধুলে দিয়া। বউর ডরে চোরের মতো কয় যা দুই আসতেছি। এমন আল্লাহর ওলি আছে না নাই? রাবেয়া বসরি এমন আছে না? ময়মনসিংহে আছে? ফুলবাড়ি আছে না? মুক্তা কাছায় আছে। তাকান এইদিকে, এই মুসলমানের পোলা এদিকে তাকান। মা খাদিজা বললেন, চলেন আমি আপনারে কোলে করে লয়ে যাই।
নবী আমার বলে, খাদিজা, দাওয়াতের কাজ আমার পরে ফরজ, তুমি শুধু দোয়া করো আমি যাই। বাজানরে কালো একটা চাদর গায়ে দিয়ে দিলেন, নবী আমার যাচ্ছে। ও বাবা, আমার দিকে তাকাবেন আর দিলটা নরম করবেন। মা খাদিজা যখন দেখতাছে আমার স্বামী পাহাড়ের থেকে নামতাছে, মা খাদিজার বাড়ির সামনে গত দেড় মাস আগে আমি একটা লাইভ দিছিলাম বাবা, যেই পাহাড়ের উপরে মা খাদিজার বাড়ি ছিলেন ওই পাহাড়টার নাম হলো মাকামে হুজুর। এই হুজুর নামক কবরস্থানে মা খাদিজা ঘুমাই রয়েছে। এ ময়মনসিংহের কলিজার টুকরা বাইরে একত্রিশে অক্টোবর সাক্ষী রাইখা গেল। নবী আমার পাহাড় থেকে নামে আবু জেহেলের বাড়ির দিকে চড়ে, মা খাদিজা রাস্তার দিকে তাকিয়েছে, আমার কলিজার টুকরা নবীর তিনটা মেয়ে তাকিয়েছে। আল্লাহ আমার বাবারে ভালো রাইখো, আমার বাবার সাথে যেন বেঈমান কোনদিন বেয়াদবি না করে, কারণ দুনিয়ায় সবচাইতে বাবাকে ভালোবাসে মেয়েরা। বাবা, মেয়েদের মতো বাবারে কেউ ভালোবাসে না রে। ছোট্ট ফাতেমা তখন সবে মাত্র বাবা পাঁচ থেকে ছয় বছর বয়স। বাবার কোমরটা ধরিয়া কয়, আব্বা তুমি গেলে আমার লয়া যাও, যদি তোমার গায়ে কেউ আঘাত করে আমি ফাতেমা ডাল হইয়া তোমার সামনে দাঁড়াবো।